আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Nahar's Kitchen থেকে বলছি। তো বেশি দেরি না করে তৈরি করতে যাচ্ছি। আজকে রান্না করব পুডিং। তো প্রথমে আমি এখানে আধা কেজি দুধ সময় স্বল্পতার জন্য চুলায় আঁচ করে রেখেছিলাম। দেখেন দুধটা কত ঘন হতে হবে। এবং এখন আমি চিনি দিতে যাচ্ছি। এটা ভালোভাবে আমি মিক্স করে নিলাম। যেহেতু এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি, তো তার জন্য আমি চারটা ডিম নিলাম। ভালোভাবে চারটে ডিম একসাথে মিক্স করে নেব। অলমোস্ট আমার এখানে ডিমটা মিক্স হয়ে গেছে। তো আমি এখন এটাকে পাত্রে ঢেলে নেব। দুটোকে একসাথে আমি মিক্স করে নেব। এখন আমি এটাকে ছেঁকে নেব যাতে দলা না রয়ে যায়। এখানে ক্যারামেলের জন্য চিনি দিয়ে দিচ্ছি। যত চিনি দেওয়া যায় তত ক্যারামেলটা দেখতে সুন্দর লাগে। তো এর সাথে একটু পানি অ্যাড করছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার ক্যারামেল করা কমপ্লিট। দেখুন কালারটা খুব সুন্দর আসছে। এরকম যারা বাসায় তৈরি করবেন, তখন চিনিটা এবং পানির পরিমাণটা সমপরিমাণ করলে আপনাদের ক্যারামেলের কালারটা এরকম আসবে। তো আমি এখন ও পুডিংয়ের যে উপাদানগুলো রেখেছি এখন ক্যারামেলের উপর ঢেলে দিব। আমি এটা চুলায় রান্না করব, সেজন্য আমি এটাকে এই পুডিংয়ের উপাদানগুলো চুলায় ঠিক চল্লিশ মিনিট রান্না করব। এখন এভাবে চুলার আঁচ বাড়িয়ে ঢেকে দিব। তো প্রায় হয়ে গেছে আমার পুডিং। এখন প্রায় পানি শুকিয়ে গেছে, তো এখন এটাকে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ আমার পুডিংটা পুরোপুরি মোটামুটি কমপ্লিট। তো এখন আমি দেখবো, চেক করে দেখবো যে পুডিংটা পুরোপুরি হয়েছে কিনা। তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ আমার পুডিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন সার্ভ করব। তো এখন প্রথমে এইভাবে সাইডগুলোকে ভালোভাবে কেটে আলাদাভাবে করে নিতে হবে যাতে পুডিংটা সুন্দরভাবে বসে টার্ন করার পরে। যারা আপনারা নতুন রান্না শিখছেন তারা প্লিজ এই টিপসটাকে ফলো করবেন, আমার লাইকটি লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপর আপনারা যে প্লেটটাকে সার্ভ করবেন সেটাকে এরকম এভাবে বাটির উপর বসিয়ে দেন টার্ন করবেন। দেন আপনারা এভাবে করে টার্ন করে এভাবে উঠাবেন।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ আমার পুডিংয়ের কালারটা অসাম হয়েছে, দেখুন খুব ভালো লাগছে দেখতে। আপনারা এভাবে ক্যারামেলটা যদি সুন্দর করে করেন আমার মতো, তাই এই টিপসটা ফলো করলে আপনাদের পুডিংয়ের কালারটা এরকম সেম আসবে। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে আমার রেসিপিটি এখানেই শেষ। তো পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।